মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব, অন্যান্য জাতীয় অবলম্বী ভাইদেরকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। দাদা ভাই, আমি এসেছি কলকাতা থেকে। দাদা, আমি কলকাতা থেকে আসার সময় দাদা ভাই আপনাদের জন্য একটা মলম নিয়ে এসেছি। আমি মলমটা উপকারী সম্বন্ধে বলতে ধাক্কা ধাক্কি করবেন না দাদারা, বসেন সবাই সিরিয়ালে বসেন। আনসার বাহিনী ভাইদেরকে একটু সামনে আসতে দেন, আপনারা বাচ্চারা পিছিয়ে চলে যান। মলমটা হচ্ছে কি, আপনার মায়ের খাওয়ার আগে আপনি ব্যবহার করতে পারবেন, মার খাওয়ার পরে ব্যবহার করতে পারবেন। দাদাভাই, আপনি আমাকে প্রশ্ন করুন, দাদাভাই আমি তো মায়ের খাইনি। দাদাভাই, আপনারা কালকে যে কাজটা করেছেন দাদা, এটার জন্য আপনাকে মায়ের খেতে হবে। আর আমি বিশেষ করে বলবো, আনসার বাহিনীর যে সিনিয়র সদস্যরা আপনারা আছেন, যারা উপরস্তরে কাজ করেন, আমি মলমটা খুব এক্সপেন্সিভ, আপনারা ওনারা নিতে পারেন এই জিনিসটা। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দাদারা আপনারা কালকে যে কাজটা করেছেন দাদা, সমন্বয়কদেরকে আটক করে রেখেছেন দাদারা। আপনারা যে কাজ করেছেন দাদা, আপনারা মার না খেলে মার খেতে হবে দাদা। ওষুধটা নিয়ে যান, আপনার ভালো হবে দাদা। আমি কোম্পানির প্রচার স্বার্থে ওষুধটার দাম রাখতেছি দাদা শুধুমাত্র 2000 টাকা, 2000 টাকা। বেশি হয়ে যাবে বলছেন দাদা? ওকে দাদা, আমি বলছি দাদা, দাদা ধাক্কা ধাক্কি করবেন না, সবাই সিরিয়াল দাঁড়ান দাদা। 2000 টাকাকে সমান দুই ভাগে ভাগ করে দিলে কত হয় দাদা? 1000 টাকা। ঠিক আছে দাদা, 1000 টাকা। ধাক্কা ধাক্কি করবেন না, আমি দিতেছি। বাম দিক থেকে একটা মলম দাও, ডান দিক থেকে একটা দাও। হ্যাঁ, দাদা, আমরা আসতেছি, আসতেছি, আপনারা বসেন, সিরিয়াল বসেন, টাকা উঠাইতেছি, দিতে আসতেছি।